আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি সাফা মারওয়া, সাফা পাহাড়ে। সাফা পাহাড় থেকে আমরা স্টার্ট করব। এখন বর্তমানে আছি সাফা পাহাড়ের উপরে। আপনারা হয়তো জানেন, অনেকে জানেন না, সাফা মারওয়া তওয়াফ করার নিয়ম হচ্ছে সাফা থেকে মারওয়া, এই পাহাড় তো এই পাহাড় পর্যন্ত গেলে এক রাউন্ড হয়। আবার মারওয়া থেকে সাফায় আসলে এক রাউন্ড। অতএব সাফা থেকে মারওয়া গিয়ে ঘুরে আসা, আবার সাফায় আসা পর্যন্ত দুই রাউন্ড হয়ে যায়। এভাবে তিনবার রাউন্ড দিলে হয় ছয়টা। লাস্ট যেটা আছে সেটা হচ্ছে সাফা থেকে মারওয়ায় গিয়ে শেষ হয়ে যায়। তার মানে সাতবার তোয়াফ করা শেষ হয়ে যায়। ইনশাল্লাহ পাশে থাকুন এবং দেখতে থাকুন। আমরা এখন হেঁটে চলছি সাফা থেকে মারওয়ার উদ্দেশ্যে, পাশেই থাকুন। দেখুন হাজিরা এখানে অনেকে বসে আছে, তওয়াফ করে বসে আছে, দুই রাকাত নামাজ পড়ে অনেকে এখানে বসে আছে, জিকির আজগার করতেছে। তবে সাথেই থাকুন। আমরা এখন চলে আসছি মারওয়া পাহাড়। মারওয়া পাহাড়ের উপর যেন ঘুরছি, ঘুরে আবার নামবো। এটা হচ্ছে মারওয়া পাহাড়। আল্লাহ তাআলার কাছে অশেষ অশেষ শুকরিয়া, আল্লাহ তাআলা আমাকে এখানে আনার তৌফিক দান।